সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখে মনে হচ্ছে লন্ডন এখন ঢাকার রাজপথ, মিছিল মিটিংয়ের শহর। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে ব্রিটেন সফরে আছেন। আর এই ব্রিটেন সফরকে লক্ষ্য করে লন্ডনের রাজপথ মনে হচ্ছে এখন ঢাকার একটি মিছিল মিটিং আন্দোলনের রাজধানীতে রূপান্তরিত হয়েছে। দর্শক, কি দেখলো বিশ্ব মিডিয়া? এদিকে বার্তা বহন করা হয়, এক পক্ষ ডক্টর মোহাম্মদ ইউনূস, আরেক পক্ষ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপরীত। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে হাতে গোনা কয়েকটি লোক, যা ব্যানার ধরে রাখার মতো যৎসামান্য। অপরদিকে হাজার হাজার নেতাকর্মী সেখানে উপস্থিত হয়ে মিছিল, মিটিং, প্লে কার্ড, বিভিন্ন রকমের ফেস্টুন, ব্যানার এবং নিয়োগ যে ধরনের ভাষা সেখানে প্রয়োগ করা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে, সেই সমস্ত ভাষার শুনলে জাতি হিসেবে আমরা আসলেই কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছি সেটা বলার আর অপেক্ষা রাখে না। দর্শক, লন্ডনের রাজপথে যে মিছিল মিটিংটি হচ্ছে তার সামান্য অংশ আপনাদের সামনে তুলে ধরছি।
না হইলে তোর তো দেখা যায় না, মানুষ দেখা
দর্শক, লন্ডনের বিক্ষোভে যে শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিল তা নয়, সেখানে দেখা গেছে চিন্ময় দাসেরও প্রচুর ভক্ত সুধী সেখানে উপস্থিত ছিল, তাদের হাতেও বিভিন্ন ধরনের প্লেকার্ড শোভা পাচ্ছিল। আর এমন অবস্থা যে সৃষ্টি হবে লন্ডনে সেটা বাংলাদেশ থেকেই আশ করা যাচ্ছে বা গিয়েছিল। এদিকে ডক্টর ইউনূসের ব্রিটেন সফর নিয়ে যখন দেশের সরকার এবং মিডিয়া ব্যাপক সাফল্যের আলোচনা হচ্ছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্রিটেন সফর সফরে যাবেন এবং দেশের জন্য একটি বড় সম্মানজনক পুরস্কার নিয়ে আসবেন, কিন্তু দেখা গেল বাস্তবে ডক্টর ইউনূস যখন ব্রিটেন এয়ারপোর্টে অবস্থান করেন বা নাম বিমান থেকে নামলেন, তাকে রিসিভ করার মতন সেখানে ঊর্ধ্বতন কোনো কর্মকর্তাকেই খুঁজে পাওয়া যায়নি। আবার যে প্রতিষ্ঠান তাকে সম্মাননা পুরস্কার দিবে দেওয়া হবে বলে ঘোষণা করা হচ্ছিল বা হয়েছে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারা যায় যে আসলে ওই প্রতিষ্ঠানের যাদেরকে পুরস্কার দেওয়া হবে সেই পুরস্কার ব্যক্তিদের তালিকায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নামই নেই। তো দেখা যাক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেন সফর শেষে জাতির উদ্দেশ্যে কী উপহার নিয়ে আসে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।